উত্তর পূর্ব সীমান্তে রেলওয়ের লামডিং বদরপুর অংশে জাটিঙ্গা লামপুর এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বেশ কয়েকদিনের জন্য রাজ্যের রেলপথ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী আমদানি বন্ধ হয়েছিল। বর্তমানে এগারোই মে থেকে আবারও ট্রেন পথ চালু হয়েছে। বর্তমানে পেট্রোপণ্য সহ বিভিন্ন ধরনের সামগ্রীর রাজ্যে কোনো অভাব নেই। সোমবার এক সাংবাদিক বৈঠকে এই তথ্য জানালেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানিয়েছেন, রেল লাইনের ধস নামার গত ছাব্বিশে এপ্রিল থেকে পণ্য সামগ্রী রেলপথে আনা বন্ধ হয়ে পড়েছিল। সেই সময় ট্রাক ট্যাঙ্কারের মাধ্যমে রাজ্যের পেট্রোল ও ডিজেল আমদানি করা হয়েছে, তবে সেটা প্রয়োজনের তুলনায় ছিল অপ্রতুল, যার কারণে পয়লা মে থেকে পেট্রোল ডিজেল বিক্রির ক্ষেত্রে সাময়িকভাবে সরকারি তরফে রেশনিং ব্যবস্থা আনা হয়। মন্ত্রী সুশান্ত চৌধুরীর দাবি অনুযায়ী এই সময় রেশনিং ব্যবস্থা বাস্তবায়নে সাধারণ মানুষজন যথেষ্ট সহযোগিতা করেছেন, তবে বর্তমানে সেই সংকট কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। রেললাইন থেকে প্রতিবন্ধকতা দূর করতে খাদ্য দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী অতি দ্রুততায় পদক্ষেপ নিয়েছেন। রেল মন্ত্রকের সাথে নিয়মিত যোগাযোগ করে খুব দ্রুতই রেলপথ সারাই করা সম্ভব হয়েছে। রেল মন্ত্রক মুখ্যমন্ত্রীর অনুরোধে দ্রুত রেল লাইন চালু করার জন্য যথাযোগ্য ব্যবস্থা নেয়, যার কারণে এগারোই মে থেকে সব ধরনের পণ্য রাজ্যে আসতে শুরু করেছে স্বাভাবিকভাবে। বর্তমানে পেট্রোপণ্যের স্টক রাজ্যে ভালো পরিমাণে রয়েছে। পরিস্থিতি উন্নত হওয়ায় পনেরোই মে থেকে পেট্রোল পণ্যের রেশনিং ব্যবস্থা তুলে নেওয়া হয়। বর্তমানে রাজ্যের চাহিদার তুলনায় যথেষ্ট ভালো পরিমাণে পেট্রোল ও ডিজেলের মজুত রয়েছে বলে জানালেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। অপরদিকে অন্য একটি তথ্যে খাদ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে গণবন্টন অবস্থায় ষাট থেকে আশি দিনের খাদ্যশস্য মজুত রয়েছে। রেলপথ বন্ধ হওয়ায় কিছুদিন বিভিন্ন ধরনের খাদ্যশস্য আমদানিতে বাধা সৃষ্টি হলেও বর্তমানে এই পরিস্থিতি নেই। আবারও আগের মতোই খাদ্যশস্য রেল ওয়াগনে করে আসতে শুরু করেছে রাজ্যে। তাছাড়া খাদ্যশস্য যে পরিমাণে মজুত রয়েছে তাতে আশঙ্কার কোনো কারণ নেই বলেই জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে গত কয়েকদিন আগে আমাদের ছাব্বিশে এপ্রিল থেকে অতিবৃষ্টির কারণে, প্রাকৃতিক কারণে আসামের লামডিং বদরপুর অংশের জাটিঙ্গা নামে যে জায়গা রয়েছে সেখানে রেল লাইন তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের রাজ্যের সঙ্গে প্রতিনিয়ত যে ট্যাঙ্কারের মাধ্যমে পেট্রোল ডিজেল আনা হয় তার বিরাট একটা ব্যাঘাত ঘটে। প্রায় দশ দিন ধরে আমরা দেখেছি যে পেট্রোল পাম্পগুলোতে দীর্ঘ লাইন, এবং সরকার বা আমাদের দপ্তর বাধ্য হয়ে সেখানে কিছু বিধি নিষেধ আরোপ করে পেট্রোল পাম্পগুলোতে, মানুষের যাতে যান চলাচলে অসুবিধা না ঘটে, নিত্যদিনের চাহিদা যাতে কিছুটা হলেও যোগান দেওয়া যায়, সে ব্যবস্থা আইওসিএল থেকে সেখানে করা হয়েছে। তাই আমরা আইওসিএলকেও ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খাদ্য দপ্তরের প্রতিটি কর্মচারীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু বর্ষার সিজন, আপনারা জানেন যে প্রতিবার যে মনসুন আমাদের বর্ষার সিজন শুরু হয়, তাতে আসাম আগরতলার মধ্য দিয়ে যে পণ্য সেখানে আগরতলা শহরে বা আমাদের ত্রিপুরা রাজ্যে আসে, তাতে একটা বিশাল ব্যাঘাত ঘটে। এবং এটা শুধু এবার নয়, বিগত প্রতিটা বছরই আমরা দেখেছি, কম হোক বেশি হোক, এই পণ্য পরিবাহী যে গাড়িগুলো সেখানে আসামের, সেখানে আমাদের আমরা সোনারপুর দেখেছি, আমরা লোয়ার কুয়ার নাম শুনেছি, মেঘালয় আসামের বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হয়, ল্যান্ডস্লাইড ঘটে, ভূমিধস ঘটে, সেখানে আটকে পড়ে। তো আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে সেটা বলতে চাইছি, কারণ এটা নিয়ে মানুষের মধ্যে একটা কনফিউশন ছিল বিগত দিনে। বিভিন্ন সময়ে আমাদের দপ্তর বা মুখ্যমন্ত্রীর বা কেন্দ্রীয় সরকারের সেখানে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে বর্তমানে পেট্রোল এবং ডিজেলের যে মজুদ রয়েছে রাজ্যে, সেটা পর্যাপ্ত রয়েছে। প্রতিদিন আমাদের পেট্রোলের চাহিদা হচ্ছে দুশো পঁচাত্তর কিলোলিটার ত্রিপুরা রাজ্যে এবং ডিজেলের চাহিদা হচ্ছে তিনশো পঁয়ষট্টি কিলোলিটার। তার মধ্যে বর্তমানে যে মজুদ আমাদের রয়েছে ডিপোগুলোর মধ্যে সতেরোশো কিলোলিটার পেট্রোল অলরেডি মজুদ রয়েছে এবং সাতাইশশো ছাব্বিশ কিলোলিটার ডিজেল আমাদের কাছে মজুদ রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে দুশো পঁচাত্তর কিলোলিটার যদি প্রতিদিন চাহিদা হয়, তবে আমাদের কাছে বর্তমানে সতেরোশো কিলোলিটার পেট্রোল রয়েছে বর্তমানে মজুদ, এবং আরও আসছে আগামী দু তিন দিনের মধ্যে আরও ট্যাঙ্কার রাজ্যে পৌঁছবে। সুতরাং পেট্রোল এবং ডিজেলের কোনো ধরনের সেখানে যে ডেফিসিয়েন্সি বা শর্টেজ, সেই শর্টেজ সেখানে নেই।